Good morning everyone, welcome back to my channel. আজকে অনেকদিন পর আমি আমার চ্যানেলে একটা ব্লগ ভিডিও শ্যুট করছি, ডেইলি ব্লগ বলতে পারো। অনেকদিন আমি আমার চ্যানেলে কোনো ভিডিও শ্যুট করিনি, ওকেশনালি কোনো কিছু ভিডিও শ্যুট করছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকে ভাবলাম যে একটা ব্লগ ভিডিও শ্যুট করি। তো আজকে হচ্ছে সানডে আর আজকে হচ্ছে দু তারিখ। তো এখন বাজে ঘড়িতে ওই সোয়া নটার মতো। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু কালকে আমরা সবাই মিলে মাঠ গেছিলাম, আমরা গেছিলাম, লিকিরাও গেছিলো। তো মাঠ থেকে আস্তে আস্তে বাড়িতে প্রায় সোয়া দশটার মধ্যে বেজে গেছিলো। তারপর বাড়ি এসে রুটি করলাম, সবজি করলাম, তারপরে মিভুকে খাওয়ালাম, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা ডিনার করলাম। তো ঘুমোতে ঘুমোতে আমাদের ওই বারোটার মতো বেজে গেছিলো, বারোটা সোয়া বারোটা বেজে গেছিলো। তো যাই হোক, সেই জন্য সকালে উঠতে একটু লেট হয়ে গেছে। আর যেহেতু আজকে সানডে আছে, ওই জন্য কোনো চাপ নেই যে মিভুকে স্কুল পাঠাতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। তো এখন থেকে চলো ব্লগটা স্টার্ট করছি। আর আজকে কোনো প্ল্যানিং নেই, প্ল্যানিং নেই বলবো না, ঠিক কিছু প্ল্যানিং আছে, যেহেতু আমাদের সামনেই আছে ঈদ, তোমরা তো জানো আজকে হচ্ছে দুই তারিখ আর আমাদের সতেরো তারিখে ঈদ আছে। তো আজকে ভেবেছি যে আমার পুরো বাড়ির যেসব কার্টেনগুলো আছে সেগুলোকে ওয়াশ করব। কিছুদিন পর বৃষ্টি শুরু হয়ে যাবে, রাত দিন বৃষ্টি হবে, বর্ষা নেমে যাবে, তারপর তো এই মোটা মোটা কাপড়গুলো শুকোবে না। ভাবলাম যে চলো আজকে এগুলোকে ওয়াশ করি, আজকে যেহেতু ফ্রি আছি। তারপর বিকেলবেলা একটু বেরোনোর কথা আছে। বাবাই, এই যে আমার মিভু উকি মেরে মেরে দেখছে। আর আজকে ভীষণ রোদ উঠিয়েছে, বেশ কয়েকদিন থেকে একটা গুমোট গরম ছিল, রোদ ছিল না। আজকে বাইরের ওয়েদারটা তোমরা দেখো কত সুন্দর রোদ উঠিয়েছে। তো ওই জন্য ভাবলাম যে আজকে চলো কাপড় চাপড়গুলো একটু ওয়াশ করেই নিই, যেহেতু আমাদের ঈদ আছে, আর ঈদে তো আমাদের বাড়িঘর তো একটু ক্লিন করতেই হবে। আর এদিকে দেখো মিভু সকাল সকাল কি কাণ্ড করেছে দেখো, এই I hope তোমরা দেখতে পাচ্ছ। দাঁড়াও তোমাদের ক্যামেরাটা ব্যাক করে আমি এই দেখো, সকাল সকাল মিভু এখানে এক বোতল জল নিয়ে মানে বেডশিটে বিছানাতে তশকটা পুরো ভিজিয়ে দিয়েছে। দেখো না, এখন দেখো বিছানাতে শুয়ে কি করছে। তো জাস্ট আমি ক্যাথা ফ্যাথা বেডশিট সমস্ত কিছু চেঞ্জ করে মানে তুলে রোদ্রে দিয়ে আসলাম, আর বালিশগুলোকে তুলে এখানে করে দিয়েছি। আর এক সেকেন্ড দাঁড়াও, আমার এই আংটিগুলোকে আমি কালকে খুলে এখানে রেখে দিয়েছিলাম, তো এগুলোকে আমি আগে ভরে দিই। আমি না এই সমস্ত ছোটো ছোটো জিনিসগুলো যেখানে সেখানে খুলে রেখে দিই, আমার একদম মনে থাকে না, পরে তারপরে আমি নিজেও খুঁজে পাই না। কী হলো বাবা, কোথায় যাচ্ছেন আপনি? কোথায় যাচ্ছেন?
Pitch pitch pitch.
Pizza খেতে? এত খুশি কিসের আপনার আজকে? আপনাদের সাথে একটা কথা শেয়ার করা আছে। আজকে বিকালে মিস্টার শেখ আমাদেরকে বলেছে বলেছে ব্লেজিংয়ে নিয়ে যাবে পিৎজা খাওয়াতে। তো এখন পর্যন্ত প্ল্যানিংটা ঠিকঠাক আছে, জানি না বিকেলের পর চেঞ্জ হয়ে যাবে নাকি জানি না। মিস্টার শেখের যখন তখন মিটিংয়ের মানে ডেট ফিক্স হয়ে যায়।
ওটা রাখো বাবা, রাখো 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 রাখো।
তো এখন পর্যন্ত তো ঠিক আছে, এখন দেখা যাক বিকেলে নিয়ে যাচ্ছে কি নিয়ে যাচ্ছে না। কি মিস্টার শেখ নিয়ে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো নিয়ে যাবো, নিশ্চিন্তা নিশ্চিন্তা নিশ্চিন্তা। ওকে ওকে বাই।
কোথায় আছো তুমি এখন? হ্যাঁ,
আমি ওটা কালার টান দিয়েছি একটু।
হেয়ার কালার
এটা এটা হারিয়ে যাবে ভাই, দরজা আমাদের চোর ঢুকে যাবে দেখি।
খুলছো বাবা, এটা খুলছো কেন? হ্যাঁ। আর বাইরে হচ্ছে আমাদের চলছে টিভি, প্রচণ্ড পরিমাণে লাউড মিউজিক চলছে। মিস্টার শেখ আর মিভু এখানে নাচ করছিল, বাপ বেটা দুজনে মিলে। তো ওই জন্য আমি এখানে দরজা বন্ধ করে ভিডিওটা স্টার্ট করছি, নাহলে আবার কপিরাইট এসে যাবে। আর ইউটিউব থেকে আমার প্রচণ্ড পরিমাণে মেসেজ এসছে যে আমি আমি কোনো ইউটিউবের গাইডলাইন্স ম্যানেজ করছি না, ওই জন্য আমার ভিডিওতে কপিরাইট চলে আসছে, তাই ভিউজটাও আমার কমিয়ে দিয়েছে। তো ওই জন্য ভেবেছি এখন থেকে ইউটিউবের যেসব মানে গাইডলাইন্স আছে সেগুলো মেনেই আমি ভিডিও আপলোড করব। তো যাই হোক, চলো এখন রান্নাবান্নার দিকে যাই, ঝটপট রান্না করে নিব। আর আজকে যেহেতু বিকেলে আমাদের একটু বেরোনোর আছে, ওই জন্য আজকে আমি বাড়িতে মানে চিকেন মাটন কোনো কিছুই আমি নিতে বারণ করেছিলাম, যেহেতু বাইরে যাবো আজকে খেতে, তাই সিম্পল আজকে সবজি ভাতই করছি। তো চলো তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করছি। রান্না বান্নাটা ঝটপট করে নিয়ে তারপরে আমি কাজে লেগে পড়বো। দরজা খোলো, দরজা খোলো, দেখো কী করছে দেখো। বাবা এটা যদি হারিয়ে যায় বাবা, তাহলে কিন্তু গেট খুলবে না কিন্তু, বলে দিলাম, তখন চোর ঢুকে যাবে আমাদের বাড়িতে। চলো এদিকে দেখতে পাচ্ছ রান্নাঘর আমার পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে, আমার কাজের মেয়ে এখনো আসেনি। তো এখানে করছি আমি শাক ভাজা। এটা কি শাক আমি জানি না, মিস্টার শেখ নিয়ে এসেছে, আমি শাক সেরকম বলতে পারি না, খুব সীমিত কয়েকটা শাকের নামই আমি বলতে পারি। আর এখানে করছি আমি ভেন্ডি, আলু, টমেটো দিয়ে একটা মাখা মাখা তরকারি। আর এখানে আমি ডাল, আলু এইসব সেদ্ধ করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। দাঁড়াও, কলিং বেলটা বাজছে। ও দোকানের মাল অর্ডার করেছি, সেটাই এসেছে, সেটাকে নিয়ে আসছি। আসছি, দাঁড়াও, দাও। হাঁপিয়ে গেলাম সিঁড়ি উঠতে নামতে। দাও, উপর থেকে ফেলে দাও, ফেলে দাও, এই যে ধরো, দাও, ছাড়ো ছাড়ো। হ্যাঁ হ্যাঁ ধরে নিয়েছে। চলো চলো। এই সেকেন্ড ফ্লোরে থাকলে এটাই সমস্যা, সিঁড়ি ওঠানামা করতে হাঁপিয়ে যাই। তো যাই হোক, এখানে জলটাও দিয়ে গেছে, সেটাকে নিয়ে আসতে হবে বাবাই। আর এদিকে দেখো মিভুকে দেখো, পুরো বাড়ি দেখো শাক ছিটিয়ে কি করেছে।
দেখুন কত বড় শ্যাম্পু, দেখুন কত বড় শ্যাম্পু,
তো চলো এগুলোকে আমাকে এবার আবার ঠিক জায়গায় রাখতে হবে।
দেখুন কত বড় শ্যাম্পু।
ডিম শেষ হয়ে গেছিলো, ডিম একদমই ছিল না বাড়িতে। আর এই ডিম দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা ডিম কতটা খেতে ভালোবাসি সবাই। ডিম শেষ হতে না হতে আমাকে ডিম অর্ডার করতে হয়। আর এখানে এক কিলো মুড়ি নিয়ে নিয়েছি। মুড়ি যদিও ছিল বাড়িতে, তবুও আমি মুড়ি থাকতে থাকতে অর্ডার করে নিই। এক সেকেন্ড, একটা ঝুড়ি নিয়ে আসি, ঝুড়িতে করে সমস্ত কিছু তুলে নিব।
প্রচণ্ড গরম আজকে, তবুও গরম হলেও একটু হাওয়া আছে আজকে, ওই জন্য একটু ভালো লাগছে ওয়েদারটা। ওইদিকে দশটা বেজে গেল, আমার কাজের মেয়ে এখনও পাত্তা নেই, জানি না কখন আসবে। আমার কাজের মেয়ের টাইম আছে, আগে ছিল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আসবে, তারপরে আরও নতুন কয়েকটা বাড়িতে কাজ নিয়ে নিয়েছে।
জুতা দিয়ে দিয়ে বলেছিলাম, জুতা
এখানে তোলো, সব তোলো।
জুতা দিয়ে দিতে বলেছিলাম।
তারপরে আসছে এগারোটাতে, কিছুদিন পর আসলো সাড়ে এগারোটা, এখন দেখছি বারোটা বেজে যাচ্ছে আস্তে আস্তে। তো কিছু করার নেই, অনেকটা চাপ হয়ে গেছে, অনেকটা বাড়িতে কাজ ধরে নিয়েছে। এইখানে একটা অ্যাসিড অর্ডার করেছিলাম, মানে বাথরুমটা এত নোংরা হয়ে যাচ্ছে, আমাদের জলে তো প্রচণ্ড পরিমাণে আয়রন আছে, আয়রনের জন্য গামলা বলো মগ বলো এই সমস্ত কিছু নোংরা হয়ে যায়। আর এখানে দুটো, বাবা আস্তে রাখো, বাবা আস্তে রাখো, ফেটে যাবে তো।
ওই দাঁতটা
এখানে দুটো তেলের পাউচ অর্ডার করেছিলাম। আমরা কিছুদিন আগে আমাদের বাড়ির জমির যে সরষেটা হয় সেটা ভাঙিয়ে তেল খাচ্ছিলাম। ধরো তোমার খাবারটা নাও।
জুতা দিয়ে দিতে বলেছিলাম।
কি দুটো দিতে বলেছিলে?
একটা জুতা
শ্যাম্পুটা দাও, শ্যাম্পুটা দিয়ে যাও, দিয়ে যাও শ্যাম্পুটা।
ইয়াস লাল
আর এই শ্যাম্পুটা আমার জন্য না, এটা মিস্টার শেখের জন্য। এখানে লিস্ট পাঠিয়ে দিয়েছে,
জুতা দিয়ে দিতে বলেছিলাম।
তো লিস্টে হয়েছে সাতশো একুশ টাকা।
আম্মা যাব, আম্মা আম্মা একটা জুতা তো বলছে দিয়ে দিতে বলছে,
কি হলো? আগে খেয়ে নাও তারপরে দিচ্ছে, আবার দিয়ে যাবে মোটু এসে।
সব নিয়ে যাবে।
হ্যাঁ আবার দিয়ে যাবে। তো এই হচ্ছে আজকের বাজার। আর কালকে দেখো বাথরুমটা আমি একটু অ্যাসিড দিয়ে ক্লিন করেওছি, তবুও দেখো এই যে টাইলসগুলো দেখতে পাচ্ছ, এই টাইলসগুলো প্রচণ্ড পরিমাণে দেখো তোমরা I think বুঝতে পারছো নোংরা হয়ে আছে। তো ওই জন্য একটা অ্যাসিড অর্ডার করেছিলাম, অ্যাসিড দিয়ে এই সমস্ত টাইলসগুলোকে আজকে আমি আমার কাজের মেয়েকে দিয়ে পরিষ্কার করে নেব। আর যে দরজা দিয়ে বুঝতে পারছো নোংরা হয়ে গেছে কত চিটচিটে। এগুলো না কসবাইট দিয়ে বলো সার্ফ সাবান দিয়ে ঘষলে পরিষ্কার হয় না, তো এগুলোকে অ্যাসিড দিয়ে ভাবছি ক্লিন করব। তুমি এখানে বসে বসে খাও,
সুতা সুতা
খাও। কি নিয়ে আসলে তুমি দেখি? গার্নিয়ার কালারটা, ব্ল্যাকটা নিয়ে এসছো কেন?
হ্যাঁ।
বার্গেন্ডি কালারটা আনতে পারতে।
না, আমি এগুলা কালার করবো যে,
আমার ওগুলো কি আছে
আজকে করবে?
আমি চিপগুলো কালার করবো।
হেয়ার কালার নিয়ে এসছে পাপা,
কেন?
এটা শেষ হয়ে গেছিলো, ছিল না বাড়িতে, তো সেটা নিয়ে আসলো। তুমি সব ঘেটে দিবে, তোমাকে দিব না। তোমাদেরকে একটা জিনিস দেখাই। গতকালকে সন্ধেবেলা আমি মিভু বলছে যে আমি ম্যাগি খাবো, তো ম্যাগি বানাতে এসেছি। আর এইদিকে দেখো আমার প্লেটের কি, ও এই দুটো প্লেট আমি বিশাল থেকে নিয়ে এসেছিলাম, নাইনটি নাইনের একটা ছিল, নাইনটি নাইনের দাম ছিল। তো প্লেট দুটোকে ফেলে মানে দুটোই একসাথে শেষ।
আমি বাহিনী
তুমি ভাঙোনি, তোমার ভূত ভেঙেছে।
কিছু করার নেই, বাচ্চা মানুষ, কিছু বলাও যাবে না, কিছু করার নেই, এটা আর কোনো কাজে হবে না। আবার আমাকে গিয়ে বিশাল থেকে কিনে নিয়ে আসতে হবে। এই প্লেটটা না আমার ভীষণ পছন্দের দুটো প্লেট ছিল। সকালবেলা ব্রেকফাস্ট আমি এই দুটো প্লেটে আমরা করছিলাম। তো কী আর করা যাবে, বাচ্চা মানুষ ফেলে ভেঙে দিয়েছে। তো এদিকে বাড়ির কোনো জিনিস খারাপ হলে বা নষ্ট হলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো যাই হোক, এইখানে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার তো ভাজা দুটো কমপ্লিট হয়ে গেছে, এগুলো আমার কাজের মেয়ে এসে ওয়াশ করে দিবে। তো এই হচ্ছে রান্নাবান্নার আপডেট। এখানে শাক ভাজাটা হয়ে গেছে, এটাকে মিক্সারে ভরে দিই। এখানে আম কেটে নিয়েছি, এটা হচ্ছে মিষ্টি আম, কাঁচা মিষ্টি আম। তো একটু লবণ দিয়ে দিলাম উপর থেকে। বাবাই আম খাবে? বাবাই? এদিকে ডিমটাকে ফ্রিজে ভরে দিই। এই ডিমটা আমাদের দশ দিন লাগবে শেষ হতে। তো চলো ওদিকে রান্না বান্না আমার ডান হয়ে গেছে, এবার আসল কাজে লেগে পড়ি। আগে সমস্ত ঘরের জানলা দরজার পর্দাগুলোকে খুলি। তো এদিকে আগে ব্যালকনিটা খুলে দিই। তো এদিকে দেখো পর্দাগুলো সমস্ত কিছু খোলা হয়ে গেছে। বেডশিটটাকেও চেঞ্জ করব, বেডশিটটাকেও ওয়াশ করে নিব। বেডশিট তো রেগুলারই কাচতে হয় আমাকে, মিবুর জন্য বিশেষ করে। এই কাঁথাটাকে ভাবছি একটু রোদ্রে দিয়ে আসবো, ধুলা হয়ে গেছে, অনেকদিন থেকে রোদ্রে দেওয়া যায়নি। আচ্ছা ছাদে ভীষণ রোদ বাবা, হ্যাঁ তুমি যাবে না, এখানে তুমি দাঁড়িয়ে থাকো। আজকে রোদের টেম্পারেচার দেখো বাইরে, প্রচন্ড পরিমাণে রোদ আজকে। এই যে মিবু জল ফেলে কাঁথাটাকে ভিজিয়ে দিয়েছিল, সেটাকে রোদ্রে দিতে এসেছি। এই সাইডটা ভিজিয়েছিল, এই যে এই সাইডটা ভিজিয়েছিল। কিছুক্ষণ শুকোক, তারপরে গিয়ে বিছানাতে এটাকে বিছিয়ে দিব। ভীষণ রোদ আজকে। চলো শুকোতে দিয়ে দিয়েছি। কি করছো তুমি? তুমি
নামাচ্ছি। ওই ওই
চলো চলো ডিটক্স খাবে, চলো ডিটক্স ওয়াটার খাবে, চলো।
হ্যাঁ কেন?
খুব গরম বাবা। সে হাই, আসো আসো। উফ যা গরম। নিয়ে নিয়েছি লেবু জল।
এই দেখুন দেখুন,
এবার আমি আর মিভু বসে আমরা লেবু জল খাবো না বাবা?
হুম, টেস্ট লাগে না, টেস্ট লাগে না।
চিয়ার্স। টেস্টি লাগে না বাবা, এরকমই খেতে হয়। এই বিছানায় ফেলবে না কিন্তু, নাহলে খুব পিটাবো।
খাও
শান্তি।
তোমারটা দাও।
বাবাই। আমার মিভুর এখন ভাতু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার মিভু এখন ঘুমো ঘুমো করবে না বাবা? ঘুমো করবে? তুমি ভাতু খেয়েছ? খেয়েছ?
নিজে নিজে ডান হাতে, ডান হাতে।
নিজে নিজে? বাহ, ডান হাত দিয়ে। হ্যাঁ ডান হাত দিয়ে তো ভাতু খেতে হয় না।
হুম,
হুম বাবা তুমি আমাকে ভালোবাসো? ভালোবাসো? সে হাই হাই করো।
হাই। হুম,
চটকে দিব তোকে আমি, চটকে দিব তোকে আমি, চটকে দিব।
কেন?
ঘড়িতে বাজে এখন সোয়া বারোটা, আর এদিকে মিভুকে খাইয়ে দিয়ে আমি জাস্ট ঘুমিয়ে দিয়েছি। আমি জোরে কথা বলতে পারছি না, আস্তে কথা বলছি, উঠে যাবে। তো এখন সোয়া বারোটা বেজে গেছে, আমার কাজের মেয়ের এখনও কোনো পাত্তা নেই, ওকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাথরুমে আমি সমস্ত কাপড়গুলো এই যে ভিজিয়ে রেখেছি গামলাতে, এই যে দুই বালতি আর এক গামলা কাপড়। আর তো আরও এখানে ম্যাট আছে, এখানে একটা বাইরে বের করে রেখেছি। তো এগুলো সমস্ত কিছু আমি ভিজিয়ে রেখেছি। এখনও আমার কাজের জানি না কখন আসবে। বাড়ি ঘর আমি ঝাড় দিয়ে দিলাম, মোছা এখনও হয়নি, ও এসে মুছবে, থালা বাসনগুলো মেজে নিবে। আমি ততক্ষণ স্নানটা করে নেবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর অবেলাতে স্নান করলে আমার প্রচণ্ড পরিমাণে মাথা পেইন করে, মাইগ্রেনের প্রবলেম আছে তোমরা জানোই। তো চলো আমি স্নান টানটা কমপ্লিট করে নিচ্ছি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন বাজে ঘড়িতে পুরোপুরি তিনটা, আর আমাদের স্নান খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার। আর আমার কাজের মেয়ে এসে সমস্ত বাড়ি ঘর তো ক্লিন করে দিয়ে চলে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার সমস্ত জামা কাপড়গুলো আমি তুলে এনে রেখে দিয়েছি। এগুলোকে এবার ঠিকঠাক জায়গাতে আমাকে সেটিং করতে হবে, অনেকটা টাইম লেগে যাবে। আজকে আর পারবো না, এখন কিছুক্ষণ আমি রেস্ট করব, কালকে দেখা যাবে।